বর্ষার পানিতে দুই হাত পানি বেড়েছে।
আচ্ছা, পানি কি এগুলো শুধু বর্ষার পানিতেই বাড়ছে না ইন্ডিয়া থেকে আসছে পানি আসলে?
না, শুধু বর্ষার পানিতেই পারছে, ইন্ডিয়াতে পানিতে আসে না।
তাই এই নৌকার সর্বোচ্চ গন্তব্য কত দূর?
এই রহমপুর পর্যন্ত।
রহনপুর পর্যন্ত।
হ্যাঁ,
পানি বাড়ছে, যাত্রী কি বাড়ার সম্ভাবনা রয়েছে? কাছে আসো।
হ্যাঁ, এখন তো আপাতত যাত্রী কম, তবে আরও ভরপুর বন্যা হলে আরও আপনার অনেকজন লোক আসে, অনেক দূর থেকে দেখতে আসে।
বয়স কত? কাছে দেখো, কাছে দেখো।
নব্বই কাছাকাছি।
নব্বই বছর। বাবারে বাবা, নব্বই বছর বয়সে মাজা সোজা করে এখন পর্যন্ত দাঁড়িয়ে আছেন, তাই না?
আল্লাহ হয়েছে আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নিতপুর বিজিবির ক্যাম্পের ঘাটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই পুনর্ভবা নদী তথা বিল পানিতে ভরে উঠেছে। গত কয়েকদিনের ভারী বৃষ্টিতে এই এখানকার বন্যা পরিস্থিতি কিন্তু একটু বেড়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে ঘাটে অসংখ্য নৌকা সারি সারি বাঁধা রয়েছে। এই সমস্ত নৌকাগুলো কিন্তু এখানে যারা দর্শনার্থী আসেন, একটু দেখাই আপনাদের, আশপাশটা একটু দেখান যে এখানে যেগুলো নৌকা বাঁধা রয়েছে এই সমস্ত নৌকাগুলো কিন্তু অপেক্ষমান রয়েছে। দর্শনার্থী যারা রয়েছেন এলাকার কিংবা এলাকার বাইরে থেকে যারা যে সমস্ত দর্শনার্থীগুলো আসেন তারা মূলত ঘুরে দেখেন এবং বিভিন্ন জায়গায় এই নৌকাগুলো নিয়ে যেতে পারেন। আমরা এখানে যারা নৌকা চালক রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে এক একটি নৌকা কতক্ষণের জন্য কত টাকা নেয় সেটা একটু আসলে জানানোর চেষ্টা করব। ক্যামেরাম্যান চলে আসুন, আপনি নিজেকে সেফ রেখে চলে আসুন। এখানে দুইজন নৌকাতে আছেন, একটু দেখার চেষ্টা করি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ওহিদুল ইসলাম।
তহিদুল ইসলাম।
ওহিদুল।
ওহিদুল ইসলাম। পানি বাড়ছে, যাত্রী কি বাড়ার সম্ভাবনা রয়েছে? কাছে আসো।
হ্যাঁ, এখন তো আপাতত যাত্রী কম, তবে আরও ভরপুর বন্যা হলে আরও আপনার অনেকজন লোক আসে, অনেক দূর থেকে দেখতে আসে।
আচ্ছা, এখন
আর এই যে নৌকাগুলো আছে, এরা সবাই ঘুরে এই নৌকাতে আসার পরে।
আচ্ছা, এখন যাত্রীটা কম কি জন্য?
এখন এই বৃষ্টি বাদলের দিন, আবহাওয়া খারাপ, বুঝতে তো পারতেছেন।
আচ্ছা
তারপরে এখন আরও বন্যা আরও বাড়বে, এখন ধীরে ধীরে দিন আবহাওয়া ঠিক হলে আবার মানুষজন ভরে হয়ে যাবে।
আচ্ছা, এখন মানে যেহেতু টানা বৃষ্টি চলছে এজন্য যাত্রী সংখ্যা একটু কম, এটাই তারা বলার চেষ্টা করছেন। আমি এই যে একজন চাচা রয়েছেন মুরব্বী, এই নৌকারই মালিক, উপর থেকে দেখাও, কেমন আছেন?
ভালো আছি জি।
এই নৌকা কি আপনার? আচ্ছা, বড় নৌকাগুলো আপনার, বিশাল ব্যাপার মানে এই নৌকার। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এইটা কেমন ব্যবসা হয় সিজনে আসলে আপনাদের?
হয়, ভালোই হয় আলহামদুলিল্লাহ। মনে করেন যে যাই ওই যে সব লোকজন ঘুরতে আসে বাইরে থেকে, দেখতে আসে, এসে মনে করেন ওই যে দশজন বিশ জন ওই রহমপুর যাই পিকনিকে লিয়া, এগুলোই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নৌকার সর্বোচ্চ গন্তব্য কত দূর?
এই রহমপুর পর্যন্ত। হ্যাঁ।
রহনপুর পর্যন্ত। রহনপুর লাস্ট গন্তব্য। এই যে এই নৌকাতে আপনারা কি যাত্রী? কোথায় যাবেন আপনারা?
রুকুনপুর।
জি।
এখানে কোথায় আসছিলেন?
নিতপুর।
নিতপুর বেড়াতে আসছিলেন। আত্মীয় স্বজন আছে? আচ্ছা, এই যে ভিতরে আছে নাকি? ভিতরে দেখাও, একটু ভিতরে দেখাও। কি নাম আপনার?
নাম নারুল।
নারুল ভাই, কি ফ্যামিলি নিয়ে আসছেন?
জি, ফ্যামিলি নিয়ে এসেছি বাড়িতে।
এই রুকুনপুর থেকে আসছেন?
হ্যাঁ, রুকুনপুর থেকে এসেছি।
এই এই বর্ষার সময় মনে হয় এই নৌকাতে যাতায়াত হয় নাকি?
হ্যাঁ, বর্ষা অনুপাতে যাতায়াত হয়।
দর্শক দেখতেই পাচ্ছেন এখনো যদিও যাত্রী একটু কম। আর ঘাটের দিকে একটু দেখাই আপনাদের। এই যে ঘাটের দিকে কয়েকজন যাত্রী এখানে অপেক্ষমান রয়েছেন, তারা মনে হয় ঘোরার জন্য আসছেন কিংবা যাওয়ার জন্য আসছেন। যেমনটি তারা আসলে বলছিলেন যে এখান থেকে রোহনপুর পর্যন্ত যাওয়া যায়, এছাড়াও রুকুনপুর, রুকুনপুরগঞ্জ এগুলোতে যাওয়া যায় নাকি? মুরব্বী কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, ভালোই আছি বাবা।
কোথায় যাবেন?
যাবো, এখানে দেখতে আসছি বন্যা।
বন্যা দেখার জন্য আসছেন। বাসা কোথায়?
বাসা আমাদের পোষা।
পোরশা। বন্যা দেখার জন্য আসছেন?
জি।
স্যার কোন প্রতিষ্ঠানে চাকরি করেন?
জি না, ওটা নাতি হয়।
ও আচ্ছা আচ্ছা। মুরব্বী কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বয়স কত? কাছে দেখো, কাছে দেখো।
বয়স নব্বই কাছাকাছি।
নব্বই বছর? বাবারে বাবা, নব্বই বছর বয়সে মাজা সোজা করে এখন পর্যন্ত দাঁড়িয়ে আছেন, তাই না?
আল্লাহ হয়েছে, আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি লাঠি লাগছে এই বয়সে? লাঠি লাগছে?
হ্যাঁ, লাঠি লাঠি লাগছে।
লাঠি মানে হালকা সহযোগিতার জন্য লাঠি লাগে নাকি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, লাঠি লাগে।
কেন আসছেন এখানে?
এ বান দেখতে পারুন না।
বান দেখার জন্য আসছেন। বাসা কোথায়?
বর্ষা ফর্সা।
পোরশা।
জি।
ঘুরতে যাওয়ার মনে হচ্ছে না? এই যে নৌকা সারি সারি বাঁধা আছে, ঘুরতে যাওয়ার মনে হচ্ছে?
যাবো না এখন, যাবো না, পরে।
পরে যাবেন?
হুম, বানটা আর বাড়ুক, এটা এটা করে ভরুক।
কেন? আচ্ছা আচ্ছা, এইটা ও এইটা যখন টোটালটা ভরে যাবে তখন যাবেন নাকি?
জি।
এটা কিটা আপনার সৎকার?
ওটা একটা সার, ওই সার ছেলে জমিদার।
আচ্ছা, যাই হোক, আহ দেখতেই পাচ্ছেন যে এখানে অসংখ্য লোকজন আসছেন। হুজুর আচ্ছা ঠিক আছে, অনেকেই লোকজন আসছেন। ওই যে ওই ভাইয়ের কাছে একটু যাই, একটু বিষয়ে কথা বলবো। হ্যাঁ, ছোট বাচ্চাদের নিয়ে আসছে অনেকেই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি নাম ভাই আপনার?
পারভেজ।
পারভেজ। পারভেজ ভাই কেমন আছেন? চলেন ওদিকে চলেন।
আলহামদুলিল্লাহ ভালো।
এইখানে কি নৌকার মাঝি?
জি, নৌকার মাঝে আমি।
নৌকার মাঝি।
জি,
এই দুই দিন আগে বন্যা একটু কম ছিল, আজকে মনে হচ্ছে বেশি।
কম ছিল, আজকে দুই হাত মতন পানি বাড়ছে।
আজকে দুই হাত বেড়েছে।
এই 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 বর্ষাতে বর্ষার পানিতে দুই হাত পানি বেড়েছে।
আচ্ছা, পানি কি এগুলো শুধু বর্ষার পানিতেই বাড়ছে না ইন্ডিয়া থেকে আসছে পানি আসলে?
না, শুধু বর্ষার পানিতেই বাড়ছে, ইন্ডিয়াতে পানিতে আসে না।
তাই?
জি,
আচ্ছা, এই এখন যাত্রী কেমন হচ্ছে?
একবারে নর্মাল, কোনো যাত্রী নেই,
মানে আবহাওয়া খারাপের জন্য কেউ কোথাও বের হচ্ছে না।
বেরোচ্ছে না।
আবহাওয়াটা ছুটলে কিন্তু আপনাদের যাত্রী বেড়ে যাবে।
এই ঘাট ভরে যেত, আমাদের যাত্রী বেড়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ তথ্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।